আসেনি তাদের অঞ্চল সভাপতিদেরকে আমি বলবো, উপস্থিত তারাও আছে, তাদেরকে আমি সম্মান জানাবো। তাদের বিরুদ্ধে কালকে যেমন অ্যাকশন শুরু হয়ে যায়, আর নইলে বাচ্চা তো কি কোনো অঞ্চল বাঁচবে নি। এটা হচ্ছে এবং আপনারা সকলেই আছেন, সময় নষ্ট করে লাভ নেই, দু একটি কথা বলবো, আমাদের আর প্রোগ্রাম আছে। সকলকে একযোগে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা, ভালোবাসা। আমাদের সহ আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায় মহাশয় এসে পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। একদম বন্ধুবর, একসঙ্গে রাজনীতি করতাম, একসঙ্গে একসঙ্গে ব্লক প্রশাসন চালিয়েছি, একসঙ্গে আমরা পঞ্চায়েত চালিয়েছি। উনি ইয়াং ইয়াং জেনারেশনের নতুন মুখ, এই জেলাটাকে আরো এগিয়ে নিয়ে যাবে। আপনাদের কাছে উপস্থিত হয়ে যাবেন উত্তম বারিক, আমাদের আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি, উনিও এসে পৌঁছে যাবেন। প্রদীপ দে, তাকে ডাকা ছিল, উনিও এসে আমাদের কাছে পৌঁছে যাবেন। তাই আমি দু একটি কথা বলি, আমার বলার কিছু নেই। তবে আজকে যে আমাদের মিটিংটা ডাকা ছিল, যেটা প্রায় বুথ সভাপতি দুশোর কাছাকাছি, আমাদের আমাদের জনপ্রতিনিধি পঞ্চায়েতে প্রায় দেড়শোর মতো, পঞ্চায়েত সমিতি প্রায় তেইশ জন ছিল আমাদের, বাকি জেলা পরিষদের দুজন সহ প্রধান ছিল আমাদের দশজন নজন। কিন্তু উপস্থিতি হারটা খুব একটা ভালো নেই। বুথ স্তরে যারা সভাপতিরা আছে তারা ভাবছে যে এই দলটাকে এই দলটাকে এইভাবে আমরা চালিয়ে যাব। যারা আসেনি তাদের অঞ্চল সভাপতিদেরকে আমি বলবো, উপস্থিত তারাও আছে, তাদেরকে আমি সম্মান জানাবো। তাদের বিরুদ্ধে কালকে যেমন অ্যাকশন শুরু হয়ে যায়, আর নইলে বাচ্চা তো কি কোনো অঞ্চল বাঁচবে নি। এটা হচ্ছে সংগঠনের মিটিং। যদি দলটাকে ভালো না বাসে তাকে পথ ছেড়ে দিতে আমি বলবো, কারণ দলে তার কোনো স্যাক্রিফাইস নেই। যদি স্যাক্রিফাইস থাকে সাধারণ মানুষের, যদি থাকে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার দয়ায় দল চলেনি, তার দয়ায় বুথ চলেনি। তারা ভেবেছে যে আমি তৃণমূল কংগ্রেসের বুথের সভাপতি, বড় নেতা হয়ে গেছে, সেখানে গিয়ে সালিসে গিয়ে বড় টিফিন পায়, পাড়ায় পাড়ায় গেলে তাকে সব স্যার বলে। এটা দলটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দয়ায় ওকে স্যার বলছে। এটাকে কিন্তু যদি না করি, এ আগামী বিধানসভা লড়া যাবে নি। আগে বুথের যারা আজকে ডাকা হয়েছে, এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা প্রোগ্রাম, এর উপস্থিতি হারটা কোথায়? কেন নেই? বুথ সব বুথ স্তরের লোক নেই কেন? পঞ্চায়েতের প্রতিনিধিরা নেই কেন? কি রোজগার করতে এসেছিল নাকি? একশো দিনের কাজ হবে, রোজগার করবে, এই জন্য টিকিটের জন্য মারপিট লড়াই করছিল বোধহয়। এটা ছিল ছাপ ছিল মমতা বন্দ্যোপাধ্যায় ঘাসের উপরে জোড়া ফুল। নিজের ব্যক্তিত্বই কেউ জিতে আসেনি, ব্যক্তিত্ব ছিল সেই ঘাসের উপরে জোড়া ফুল, তার নেত্রী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আগে সবাইকে মনে রাখতে হবে। আমি কাউকে ভয় করিনি, কাউকে তোয়াক্কা করিনি, কেউ আগে সে রাখতে পারে, দল আগে, আগে আমরা কেউ নাই, দল আগে। দল যদি বাঁচে সবাই বাঁচবো, দল না বাঁচলে কেউ বাঁচবনি। আমরা সব শুনলাম, চলে গেলাম। ওখানে বুথের লোককে আমরা পাঁচটা লোককে নিয়ে বসে মিটিং করার মতো আমাদের সেই মানসিকতা নেই। সেই মানসিকতা যতক্ষণ পর্যন্ত তৈরি না হবে, ব্লক ডাকুক, জেলা ডাকুক, রাজ্য ডাকুক, কিছুই হবে না। তো আমাদেরকে সেটা আগে করতে হবে। আমি আমাদের ব্লক সভাপতি সন্দীপবাবু আছে, আমি ওনাকে অনুরোধ করে বলবো, আমরা পুরনো দিনের পড় খাওয়ার রাজনীতি উনিশশো তিরানব্বই সাল থেকে বাম জামানায় বামকে সরিয়েছি, বিজেপিকে এক ঘরে করে রেখে দিয়েছি। আমরা ভয়ে ছেলে নয়, কিন্তু সংগঠনটাকে দালাল থেকে মুক্ত করতে হবে। যারা দালালরা ঢুকে আছে এই দলে, চা দোকানে বসে বসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুৎসা করে বিজেপিরা সেখানে বসে হাসে, এইগুলোকে দেখে দেখে বেছে যদি অঞ্চল সভাপতিকে দায়িত্ব দিন, দিয়ে কাজগুলো করুন, সংগঠন এমনিতে মজবুত হয়ে যাবে।